রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Fix A দুইশো এমজি ও চারশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটি জেনেটিক নাম ফিক্স সেফিক্সিম। এই ওষুধটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap Fix A দুইশো এমজি ও চারশো এমজি বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম দুইশো এমজি এর সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম চারশো এমজি এর সমতুল্য। খুবই ভালো মানের অ্যান্টিবায়োটিক। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজ আমি এই ঔষধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফেরিনজাইটিস ও লেরিনজাইটিস, টনসিলাইটিস, অ্যাকিউট ও bronchitis, acute exacerbation of chronic bronchitis, otitis media, typhoid জ্বর, পেটে ব্যথা, মূত্রনালী সংক্রমণ, chronic bronchitis, otitis media, typhoid জ্বর, পেটে ব্যথা, মূত্রনালী সংক্রমণ, অ্যানকমিপ্লেকেটেড গনোরিয়া ইত্যাদি কার্যকর। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটে ব্যথা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, ঘা, কাটা, ছেঁড়া ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক Cap Fix A দুইশো এমজি ও চারশো এমজির একটি ক্যাপসুল দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ সাত দিন পর্যন্ত সেবনের প্রয়োজন হয়, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ চোদ্দ দিন পর্যন্ত সেবন চালানো যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ওষুধের ডোজ পূরণ করতে হবে, তা না হলে উপকারের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই এই ওষুধ সেবন করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যাটা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো সেফিক্সিম সাধারণত সুসহনীয়, হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া।
সতর্কতা। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, কারা কারা খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো যে সকল রোগীদের বৃক্কে ও পরিপাকতন্ত্রে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধটির ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকবেন এই কামনা করি। আপনাদের দোয়া দোয়া আর ভালোবাসা আমার জীবনের সফলতা। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। সূরা আল ইমরান আয়াত দুই।